হে গাইস, আমি mrinal। আজকে দু নম্বর এপিসোড। আগের ভিডিও যারা যারা এখনও দেখোনি, পুরো mayapur টা দেখানো আছে, যাও দেখে নাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। আর যদি ভাবো যে এই ভিডিওটা দেখার পর দেখবে, তাও দেখতে পারো। আমরা এখন যাচ্ছি নবদ্বীপ। হ্যাঁ, এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা ভাগীরথী আর জলঙ্গি নদী। আমরা জানি ভাগীরথী নদীকে গঙ্গা নদীও বলা হয়। তো এটা হচ্ছে সেই গঙ্গা নদী এবং জলঙ্গি নদী। কত বড় নদীটা দেখতে পেয়েছো? এদিকে একটা নৌকো আসছে দেখো, এই নৌকোটাও খুব বড় কিন্তু। তো এভাবে বেশ কিছুক্ষণ নৌকোর মধ্যে থাকার পরও দেখো একদম কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি নৌকো পার হও সাবধানে পার হবে, চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। আর প্রত্যেককে বলবো সবাই কিন্তু টিকিট কেটে নেবে, ঠিক আছে? তোমরা হয়তো ভাবো ভিড়েতে কেউ চেকিং করবে না, এই দিকে এসে চেক করে, ওইখানে চেক করে না, এইদিকে যাকে মন যাবে সে মানে দাঁড় করিয়ে চেক করতে পারে। তো সেই জন্য খুব সাবধান। এখান থেকে টোটো নিয়ে চারিদিক মন্দিরগুলো ঘুরে দেখাবো, যতগুলো এখানে মন্দির আছে। এখানে আসতে গেলে বেসিক্যালি বেশি করে টাকা নিয়ে আসতে হবে, তা নাহলে ঘুরে কিছু মজা নেই, চারিদিক ঘুরতে পারবে না। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাউন্টারে টিকিট কেটে তবেই কিন্তু ঢুকতে পারবো প্রত্যেকটা মন্দিরই। আমি ভেবেছিলাম যে মানে বিনা পয়সায় মন্দির দর্শন হয়, বাট না। তো আমরা টিকিট কাটার পর দেখো এটা হচ্ছে রেলিং, আমরা ঢুকে পড়েছি। এদিকে বাঁ দিক ডান দিক করে নিচেতে নামতে হবে আর কি। ঢুকার আগে আছে welcome, নিচে নামতে হবে। চারিদিকে লাইট, অলরেডি কত মানুষ দেখছে দেখো, সব মোবাইলে ফটো তুলছে। যারা যারা মহাভারত রামায়ণ দেখেছো তারা এখানে ভালো বুঝতে পারবে। বেসিক্যালি এখানে সমস্ত কিছু ওইসবই ডিটেলস দেওয়া আছে, সব কিন্তু কাঁচের ভিতরে আছে। আর প্রত্যেকটা ঠাকুরের উপরে কিন্তু লেখা আছে অ্যাকচুয়ালি কি হচ্ছে আর, ঠিক আছে।
এটা হচ্ছে কংসের কারাগার। দেখো এখানে রাধা কৃষ্ণের অনেক ছবি রয়েছে। এখানে যে ঠাকুর মন্দিরটা আছে সেটা প্রায় মাটির নিচে, আন্ডারগ্রাউন্ড ঘর যেমন হয় সেইভাবে কিন্তু করা আছে। চারিদিকটা কেমনভাবে তৈরি করেছে। উপরে কিন্তু মানুষ বসবাস করে আর নিচে ঠাকুরের বাসস্থান। তোমাদের তো বলা হয়নি, এখানে টিকিট মূল্য ছিল মাত্র পনেরো টাকা। ওখানে একটা সমস্যা হয়ে গিয়েছিলো, আমাদের একটা বন্ধু হারিয়ে গিয়েছিলো, ঠিক আছে? তো তাকে খোঁজাখুঁজির চক্করে আর ভিডিওটা পুরোটা কিন্তু কন্টিনিউ করতে পারিনি। তারপর আবার ইসকন মন্দিরে ফিরে আসি। এখানে দেখো নাইটের ভিউটা আর রাত্রের দিকটা কেমন লাগে। দেখো বিকেলের দিকে, মানে ইভিনিং টাইম প্রায়, তো এখন কিন্তু এই মুহূর্তে বেশি মনে হচ্ছে ভক্তরা এসছে। লোকালের না বাইরে জানি না। দেখো তো এখানে কত সুন্দর ফোয়ারাটা দিয়েছে। যত রাত হচ্ছে মনে হচ্ছে জনসংখ্যা বাড়ছে, কেননা এই সময় কীর্তন হয় তো সেই জন্য।
তো দেখো এই যে মিষ্টিগুলো রয়েছে এগুলো কিন্তু সব ঠাকুরের প্রসাদ বলে চালানো হচ্ছে, ঠিক আছে। কত রকমের স্ক্যাম্প হচ্ছে, ঠিক আছে। আর এখানে যে ঘরগুলো রয়েছে এখানে তুমি মোবাইল, পার্স, জুতো, ব্যাগ যাবতীয় জিনিস তোমার যদি নিয়ে থাকো, মানে নিয়ে এসে থাকো, সেই ক্ষেত্রে তোমাকে এখানে জমা দিয়ে তুমি মন্দির দর্শন করতে পারো, সেফটিভাবে থাকবে, ঠিক আছে। তোমাকে একটা কুপন কোড দিয়ে দিবে, ওই কোডটা তোমাকে কাছে রাখতে হবে একটা টিকিটের মতো। তো ওই টিকিটটা যদি ঠিকঠাকভাবে রাখতে পারো তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা নেই। এদিকটার দিকে লক্ষ্য করলে দেখতে পাবে দেখো সবাই লাইন ধরে যাচ্ছে, ঠিক আছে। এখানে যাওয়ার সময় তোমাকে সমস্ত কিছু জমা দিয়ে যেতে হবে আর কি। হয়তো তোমরা ভাবছো যে আমি কেন যাইনি, আমাদের দুজন বন্ধু অলরেডি গেছে, ওরা এলে আমি কিন্তু যাব। রাধাকৃষ্ণের মন্দিরে এসছো, রাধাকৃষ্ণের ফটো নিয়ে যাবে না তা কখনো কি হয়? দেখো এখানে কত রকমের ফটো রয়েছে, অনেক অনেক কালেকশন। চলো অনেকক্ষণ হয়ে গেছে, ওই বন্ধুগুলো এখনও আসেনি, খুঁজি আবার হারিয়ে গেল নাকি। ওদের যাবতীয় জিনিস কিন্তু সব আমার কাছে আছে। এখানে যদি তোমরা আসো দেখবে এখানে এলে তোমাদের খিদে ভুলে যাবে, মানে এত ঘোরার জায়গা, তুমি যেদিকে যাবে সেদিকে তোমার ঘুরতে মন যাবে। রাতের ভিউটা কিন্তু অনেকে দেখায় না, তো আমার এই ভিডিওতে দেখতে পেলে রাতের ভিউটা কত সুন্দর। ফাইনালি অনেকক্ষণ পর কিন্তু ক্যামেরার সামনে এলাম। দেখো এখানে কত কাপড় জামা অনেক কিছু জিনিসের দোকান আছে, ঠিক আছে, মেলার মতো আর কি।
বিদেশিদের বাচ্চা ছেলেটা দেখবি।
তো দেখো এখানে কিন্তু অনেকগুলো ফাস্টফুডের দোকান রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব ভেজ, একটাও নন ভেজ নয়। তো দেখো দোকানে কিন্তু ভালোই ভিড় রয়েছে। আর এইদিকে দেখো ফুচকার দোকান। যারা ভাবো যে এখানে খাবারগুলো হয়তো আমিষ, না, এগুলো সব নিরামিষ কিন্তু, ঠিক আছে। টাকা চল্লিশ টাকা দরকার নাই, আমি যাবো না।
হুম হুম আমার দরকার নাই, তোরা যা। এরকম ভিডিও দেখলে
ভিডিওটা চল্লিশ টাকা দিয়ে ওখানে শুধু ঠাকুর প্রণাম করবে, ভালো হবে। ব্যাপারটা হচ্ছে এখানে থ্রি ডি রাধাকৃষ্ণের ছবি দেখানো হবে, সেটাই মাত্র চল্লিশ টাকা নিয়ে নেবে বলছে।
এটা কোথা দিলি না, জায়গাটা খাচ্ছিলে। হুম খাচ্ছিলে ওই দিকটায়। এর আসেনি কি রে? ওটা চৈতন্য ঠাকুরের ওইটার মধ্যে হয়। এটা তো ভিডিও কর এটা।
তো দেখো এরা কিন্তু বিদেশি হয়ে কত ঠাকুর ভক্ত, ঠিক আছে? তো আমরা বাঙালি হয়ে কিন্তু এত ভক্ত নই, ভালোবাসা মন থেকে হয়। তোমরাও যদি রাধাকৃষ্ণকে ভালোবেসে থাকো অবশ্যই এখানে কিন্তু একবার হলেও দর্শন করে যাবে। তো দেখো আমরা বাসের কাছে যাচ্ছি আর কি। তো ওখানে ছোট্ট একটা টিফিন দিয়েছিল, ওই টিফিন খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে।